পশ্চিমারা গ্রহণ করছে ইসলাম? আর যদি এর উত্তরটা দেয়া হয় মাত্র একটি সেন্টেন্সে, উত্তরটা হবে পশ্চিমারা ইসলাম ধর্ম গ্রহণ করছে কারণ ইসলামেই সমাধান আছে পশ্চিমাদের সমস্যাগুলির। পশ্চিমের পৃথিবী, বিশেষ করে তাদের সমাজ, মনোযোগ দেয় শারীরিক শান্তি আর সুখের দিকে। তাদের মনোযোগ শারীরিক শান্তি আর সুখের দিকে। পৃথিবীতে বহু ধর্ম আছে, আর অনেক ধর্মই শুধু মনোযোগ দেয় আত্মার উন্নতির দিকে, আত্মিক উন্নতি। তবে আলহামদুলিল্লাহ ইসলাম ধর্ম হলো সেই ধর্ম যে ধর্মে দুটোই আছে। ইসলাম ধর্ম শারীরিক সুখ শান্তির পাশাপাশি আমাদের আত্মার উন্নতির দিকেও মনোযোগ দেয়। দুটোই গুরুত্বপূর্ণ, শারীরিক সুখ শান্তি আর আমাদের আত্মার উন্নতি। ইসলাম শব্দটা এসেছে সালাম থেকে, যার অর্থ শান্তি, যার আরও একটি অর্থ হলো নিজের ইচ্ছাকে allah সুবহানাহু ওয়া তাআলার কাছে সমর্পণ করে দেওয়া। এক কথায় ইসলাম অর্থ নিজের ইচ্ছাকে allah সুবহানাহু ওয়া তাআলার কাছে সমর্পণ করে দিয়ে শান্তি অর্জন করা। পবিত্র কুরআন যে আমাদের কাজ হলো বাণী পৌঁছে দেয়া, আসমানি allah সুবহানাহু ওয়া তাআলার, allah তিনিই হেদায়েত করবেন।
হলো শেষ কিতাব তাআলা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা গাশিয়ার একুশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে
ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির।
অতএব তুমি উপদেশ দাও, তুমি তো হচ্ছ একজন উপদেশদাতা। তারপরও বলি যে পশ্চিমা সমাজ এবং প্রাচ্যের সমাজের মধ্যে অনেক পার্থক্য আছে। আর মনে করুন যদি এমন হয় যে একজন অমুসলিম প্রাচ্যের পৃথিবীর, বিশেষ করে আমি যেখান থেকে এসেছি অর্থাৎ ইন্ডিয়া, যদি একজন ইন্ডিয়ান অমুসলিম ইসলাম গ্রহণ করে, এটা পশ্চিমা পৃথিবীতে পঞ্চাশ জন অমুসলিমের ইসলাম গ্রহণের সমান হবে। তার মানে এই না যে একজন ইন্ডিয়ান অনেক উপরে, একজন পশ্চিমার চেয়ে পঞ্চাশ গুণ উপরে, এরকম না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো প্রাচ্যের সমাজ, বিশেষ করে ইন্ডিয়ান সমাজ হলো রক্ষণশীল, সংকীর্ণ মনের। একজন মানুষ ইসলামের শিক্ষাকে পছন্দ করলেও ইসলাম গ্রহণ করা তার পক্ষে খুবই কঠিন, কারণ তার অনেক সমস্যা রয়েছে। যদিও সে ইসলাম পছন্দ করে, সে সমাজকে ভয় পায়, সমাজ তাকে বয়কট করতে পারে, তার অর্থনৈতিক সমস্যা হতে পারে, তার জীবন বিপন্ন হতে পারে, সে সামাজিকভাবে সমস্যায় পড়তে পারে। আর তাই যদি কেউ ইসলাম পছন্দ করে ইন্ডিয়াতে, তার পক্ষে খুবই কঠিন ইসলাম গ্রহণ করা, কারণ তার সমাজ রক্ষণশীল এবং লোকজনগুলো সংকীর্ণ মনের, যদি পশ্চিমের সাথে তুলনা করি। কিন্তু কোনো অজুহাত হতে পারে না এটা ইন্ডিয়ান অমুসলিমদের জন্য ইসলাম গ্রহণ না করার, এর জন্য তারাই দায়ী থাকবে। যদি পশ্চিমাদের সাথে তুলনা করি, আমি এই সম্পর্কে আগেও বলেছি আলহামদুলিল্লাহ যে মধ্যপ্রাচ্য এবং অন্যান্য দেশেও পশ্চিমারা আমার বক্তৃতা শুনেছেন, আর কয়েকটা লেকচারের পর, অনেক সময় একটা লেকচারের পর আলহামদুলিল্লাহ তারা ইসলামকে এতই পছন্দ করেছে যে তখনই ইসলাম গ্রহণ করেছে। তবে বোম্বেতে কিন্তু এমনটা হয়নি, সেখানে লেকচার দেওয়ার পরও বছরের পর বছর অবশেষে এর কারণ কিন্তু দায়ী সে নিজে না যে ইসলাম গ্রহণ করে, এর কারণ allah সুবহানাহু ওয়া তাআলা তাকে হেদায়েত করেন, তাকে সাহস দেন। তাহলে প্রথম কারণ হিসাবে আমি বলবো পশ্চিমারা অনেক বেশি মুক্ত মনের, কারণ একই ফ্যামিলিতে বাবা হতে পারেন খ্রিস্টান এবং তিনি কিছুই মনে করবেন না যদি তার সন্তানেরা ইসলাম গ্রহণ করে, তারা একসাথে বসবাস করবেন। কিন্তু এমনটা হতে পারে না ইন্ডিয়াতে, এমনটা আপনি খুঁজেই পাবেন না যে বাবা এক ধর্ম পালন করেন আর সন্তানেরা আরেক ধর্ম পালন করেন, এমন কোনো পরিবার খুঁজে পাবেন না। এই জন্য বলছি যে পশ্চিমারা অনেক মুক্ত মনের আর তারা রক্ষণশীল নয়, বিশেষত ধর্মীয় কোনো ব্যাপারে। আরেকটা ইম্পর্টেন্ট কারণ হলো পশ্চিমারা, আর যদি প্রমাণ করতে না পারি তাহলে মেনে নেব।
তাহলে সেটাকে আমরা ভুল বলবো, বিজ্ঞান ও প্রযুক্তিতে অনেক।
এই কারণেই Albert Einstein theory of relativity আবিষ্কার করে তিনটি উপায় বলেছিলেন যে আমার থিওরি ভুল প্রমাণ করতে হলে এই তিনটা কাজ করতে হবে, ভুল প্রমাণ করতে পারলে মানতে হবে না। তাই ছ বছর ধরে তারা পরীক্ষা করলো এবং মেনে নিল, আর স্বাভাবিকভাবেই তিনি নোবেল পেলেন। কোরআন একমাত্র ধর্মগ্রন্থ আর ইসলাম একমাত্র ধর্ম যেখানে আছে ফলসিফিকেশন টেস্ট। আর আমি অনেক ফলসিফিকেশন টেস্টের কথা বলেছি আমার ক্যাসেটে, is the Quran God's word. আমি তার মধ্যে থেকে একটা বলবো যেটা পশ্চিমাদেরও সন্তুষ্ট করতে পারবে। পবিত্র কোরআনে সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে,
أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا.
তারা কেন কোরআনকে গুরুত্ব দেবে না, কেন তারা কোরআনকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে না? কোরআন যদি allah ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো তাহলে সেখানে অনেক অসামঞ্জস্য থাকতো, পরস্পর বিরোধী অনেক কিছু থাকতো। তাই কোরআনকে ভুল প্রমাণ করতে চাইলে শুধু একটা অসামঞ্জস্য খুঁজে বের করুন, কোরআন ভুল প্রমাণিত হবে। যদি বলেন কোরআন allah র বাণী না, পরস্পর বিরোধী কিছু বের করুন, কোরআন ভুল প্রমাণিত হবে। খুবই সোজা। কোরআনের মাত্র একটা ভুল খুঁজে বের করুন আর কোরআন ভুল প্রমাণিত হবে, খুব সোজা। শুধু কোরআন পড়েন, আপনার কয়েকটা দিন সময় লাগবে, একটা ভুল বের করেন, আমি মেনে নেব যে কোরআন ভুল। কোরআনে এই ফলসিফিকেশন টেস্ট আছে।
বিভিন্ন সময়ে কোরআনে ফলসিফিকেশন টেস্ট করা হয়েছে, তবে আজকের দিনে এই টেস্টটা আরও যথার্থ। আগেও এই টেস্ট করা যেত, তবে এখন আরও ভালোভাবে করা যায়, কারণ এটা বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। আগের সময় ছিল সাহিত্য, কবিতার যুগ ইত্যাদি। সে সময় অন্যরকম ফলসিফিকেশন টেস্ট ছিল, আজকের দিনেও করা যায়, তবে এই টেস্টটা পশ্চিমাদের সন্তুষ্ট করতে পারবে। পশ্চিমারা চেষ্টা করেনি তা কিন্তু নয়, ইসলামের অনেক সমালোচনা করেছে, কয়েকশো অভিযোগ এসেছে, বৈজ্ঞানিক ভুলের অভিযোগ, কিন্তু এর সবগুলোই আসলে মিথ্যে অভিযোগ ছাড়া আর কিছুই নয়। কারণ আপনি যদি বিজ্ঞান সম্পর্কে জানেন, ফ্রান্সিস বেকন বলেছিলেন, বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে আপনি হবেন একজন নাস্তিক, কিন্তু বিজ্ঞান সম্পর্কে অনেক জানলে হবেন ঈশ্বরে বিশ্বাসী। এই কারণে আজকে পশ্চিমা বিশ্ব সৃষ্টিকর্তার প্রচলিত ধারণার বিরোধিতা করছে, কিন্তু স্রষ্টার বিরোধিতা করছে না। লা ইলাহা ইল্লাল্লাহ। আগেও বলেছিলাম, পশ্চিমাদের সমস্যার সমাধান আছে ইসলামে। আমাদের হাতে সবগুলো সমস্যার সমাধান ব্যাখ্যা করার সময় নেই, আমরা কয়েকটা সমস্যার কথা বলবো এবং তার সমাধান আলোচনা করব। আমি বলেছিলাম যে পশ্চিমা বিশ্ব বস্তুবাদের ভিতর ডুবে আছে। এটা একটা বস্তুবাদী পৃথিবী, যেখানে শারীরিক সুখ শান্তির দিকে এত বেশি নজর দেয়া হয় যে তারা বস্তুবাদের ভিতর ডুবে থাকে। আর কোরআনে আছে এর সমাধান। পবিত্র কোরআনে সূরা তাওবার চৌত্রিশ ও পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, সেখানে আছে যে তোমার সম্পদ ব্যয় করো allah সুবহানাহু ওয়া তাআলার পথে, এবং সেই সব মানুষকে সতর্ক করে দাও যারা সোনা রূপা পুঞ্জীভূত করে এবং আল্লাহর পথে ব্যয় করে না। তাদের কাছে সোনা রূপা আছে কিন্তু আল্লাহর পথে ব্যয় করে না। তাদের জন্য কঠিন শাস্তির কথা জানিয়ে দাও যে তাদের সম্পদ থেকে আগুন বের হবে, এটা গরম হবে দোজখের আগুনে, আর কিয়ামতের দিন সেই গরম পয়সার ছাপ থাকবে তাদের কপালে, পেছনে এবং পিঠে। এবং কোরআন বলছে এই জীবন পরকালের জন্য একটি পরীক্ষা। সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলা হয়েছে যে allah সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পরীক্ষা করছেন যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। এছাড়াও পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলা হয়েছে যে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে, চূড়ান্ত পুরস্কার দেয়া হবে শেষ বিচারের দিন। আর যদি কেউ বাগানে প্রবেশ করে অর্থাৎ জান্নাতে এবং দোজখের আগুন থেকে বাঁচতে পারে, সেই ব্যক্তি জীবনের উদ্দেশ্য পূরণে সক্ষম হবে। ইহকালের এই জীবন হচ্ছে এক ধরনের প্রলোভন। কোরআন বলছে এই জীবনে মানুষ যে বস্তুবাদের পেছনে ছুটে বেড়াচ্ছে, এই জীবন আসলে এক ধরনের প্রলোভন। কিন্তু যে লোক দোজখের আগুন থেকে বাঁচতে পারে এবং জান্নাতে প্রবেশ করে, সে জীবনের লক্ষ্য পূরণ করতে পেরেছে।
মানুষ অনেক টাকা পয়সা খরচ করে, আর কোরআন ও মিতব্যয়িতা সম্পর্কে বলছে পবিত্র কোরআনে সূরা ইসরার ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে আত্মীয় স্বজনকে দেবে তাহার প্রাপ্য এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, এবং কিছুতেই অপব্যয় করিও না। যাহারা অপব্যয় করে তাহারা শয়তানের ভাই, এবং শয়তান তার প্রতিপালকের প্রতি অতিশয় অকৃতজ্ঞ। আর আজকের দিনে পুরো পৃথিবীতে পশ্চিমা বিশ্ব সহ কারো সম্পদ থাকলে আরও সম্পদ অর্জন করতে চায়। আপনি নিজের সম্পত্তি দিয়ে অন্যের সম্পত্তি গ্রাস করবেন। বাংলায় এটাকে বলা হয় ঘুষ। পবিত্র কোরআনে সূরা বাকারার একশো অষ্টআশি নম্বর আয়াতে উল্লেখ আছে যে তোমার সম্পদ ব্যয় করো না বিলাসিতার পেছনে, এবং তোমার সম্পদ দিয়ে কোন রকম প্রলোভন দেখিও না বিচারকদের, যেটা দিয়ে তুমি অন্যের সম্পদ গ্রাস করতে পারো। যার অর্থ আপনার সম্পদ দিয়ে ঘুষ দেবেন না, বিচারকদের প্রলোভন দেবেন না যেটা দিয়ে আপনি অন্যের সম্পদ গ্রাস করতে পারেন। ঘুষ সম্পূর্ণ নিষিদ্ধ ইসলামে। পবিত্র কোরআনে সূরা হুজুরাতের এগারো এবং বারো নম্বর আয়াতে উল্লেখ আছে যে একদল মানুষ আরেক দলের দিকে তাকিয়ে উপহাস করে হেসো না, কারণ তোমরা জানো না তাদের মধ্যে কোন দল ভালো। একদল মহিলা আরেক দলের দিকে উপহাস করে হেসো না, কারণ তোমরা জানো না তাদের মধ্যে কোন দল ভালো। একজন আরেকজনকে অবজ্ঞা করো না, একজন আরেকজনের প্রতি ব্যঙ্গ করো না, সন্দেহ করো না, কারণ অনেক ক্ষেত্রে সন্দেহ করা পাপ। কারো উপর নজরদারি করো না, পেছন থেকে কাউকে আঘাত করো না, একজন আরেকজনকে অবজ্ঞা করো না, এবং পেছন থেকে কুৎসা রটিও না, পেছন থেকে কাউকে আঘাত করো না। তুমি কি মাংস খেতে প্রস্তুত তোমার মৃত ভাইয়ের? কোরআন বলছে যদি আপনি কাউকে পেছন থেকে আঘাত করেন, আক্রমণ করেন, এটা যেন।